ছোট মোটো মানুষ হয়ে গেছে নাকি? হ্যাঁ, ইয়ামিন ভাই ছবি তুলতেছে খালি একলা একলা। লাগে লাগে।
সকল সদস্যদের আমি বিনীতভাবে অনুরোধ করছি মাঠে।
হাসি দাও তো, হাসি দাও, হাসি দাও, হাসি দাও, ছবি দাও, ছবি।
এই
এই দে, এই দে।
ঠিক আছে। সদস্য হয়েছেন নাকি?
আরে পড়া।
প্রাইমারি স্কুলের উপদেষ্টা সহ সকলকে মাঠের প্রাইমারি স্কুলের সামনে সমাবেত হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সদস্যর বাইরে দয়া করে কেউ জার্সি সংগ্রহ
এবং আমরা যেন পরস্পর সবাই মিলিতভাবে বসবাস করতে পারি এবং সমাজের উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করতে পারি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
খেলার একটু শুভ উদ্বোধন ঘোষণা করে দেন কাকা, খেলার একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ দেখি।
ও অনেক শর্ট দেওয়া লাগবো না, গুতাগুতি করতে করতে যাবো। খেলা একটু সময় নেই খেলার।
15 মিনিট 15 মিনিট করে
আরে দেখা যাক মন
যাই হোক,
ঘোষণা দেয় উপদেষ্টা মন্ডলী যারা সিনিয়র আছে তারা 10 মিনিট 10 মিনিট,
ঠিক আছে,
10 মিনিট 10 মিনিট খেলা, আর বাকি গোনা
ঠিক আছে।
আচ্ছা।
ধন্যবাদ ম্যাডামকে। এখানে একটু লাইভে আছে, লাইভে আছে।
সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা যে চিন্তা চেতনা ধারণ করে আমরা এই অ্যাসোসিয়েশনটা গঠন করেছি, আপনাদের কাছে আমাদের প্রত্যাশা আপনারা আমাদেরকে সার
আমি বর্তমানে কলেজের রিভারভিউ আইডিয়াল কলেজের সভাপতি হিসেবে নতুন নির্বাচিত হয়েছি। সবাইকে ধন্যবাদ। আজকের এই অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত যে আয়োজক যে সংস্থা আছে তাদের সকলকে ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে এই ধরনের অনুষ্ঠান বারবার আসুক, আমরা সেই প্রত্যাশা রেখে আমাদের সেতুবন্ধনটা আরও সুদৃঢ় হবে এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
যাচ্ছেন সারা জীবনের জন্য আমাদের স্মৃতির পাতাতে যেন থাকে। নুরুল ইসলাম চেষ্টা করলেন নিজেদের মধ্যে লেনা দেনা। নাজমুল ডিবক্সের উদ্দেশ্যে, ডিবক্সের মধ্যে জাহাঙ্গীর আলম বিপজ্জনক জায়গায়, বিদ্যুৎ জাহাঙ্গীর আলমের নিয়ন্ত্রণে আব্দুল মান্নান লম্বা করে বাড়িয়েছেন শাহিন আলমের উদ্দেশ্যে, ক্লিয়ার করার একটি প্রচেষ্টা।
আসসালামু আলাইকুম। এলামনাই অ্যাসোসিয়েশন কর্তৃক এলাকার শিক্ষা ব্যবস্থার উন্নয়নকে অগ্রাধিকার দিয়ে এবং মাদক ও জুয়ার বিরুদ্ধে সবাইকে সচেতন করার লক্ষ্যে যে অ্যাসোসিয়েশন কর্তৃক উদ্যোগ গ্রহণ করা হয়েছে, আমরা উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের পক্ষ থেকে এবং গ্রামবাসীর পক্ষ থেকে তাদেরকে সাধুবাদ জানাই। এবং আমার বক্তব্য থাকবে যে তারা শুধু কথার মধ্যে নয়, কাজের মধ্যে দিয়ে এলাকার শিক্ষা ব্যবস্থা মাদক মুক্ত এবং জুয়া মুক্ত গ্রাম গঠন করার লক্ষ্যে তারা যেন সার্বিকভাবে সার্বক্ষণিক কাজ করে যায়, এটা আমার তাদের প্রতি একটা অনুরোধ। তো আমরা অ্যালামনাই অ্যাসোসিয়েশন কর্তৃক আগামী ডিসেম্বরের শেষ দিকে অথবা জানুয়ারির প্রথমে একটা ব্যাপক পরিসরে অনুষ্ঠান করা হবে। এইখানে ছাত্র এবং তাদের অভিভাবকবৃন্দ এবং এলাকার সকল হিতৈষী ব্যক্তিবৃন্দ এবং এলাকার যত জ্ঞানী শিক্ষিত ব্যক্তিরা বিভিন্ন জায়গায় বসবাস করেন তাদের সকলের সমন্বয়ে একটা মিলন মেলা এখানে অনুষ্ঠিত হবে। আমি আপনাদের সকলকে সেই অনুষ্ঠানের আগাম দাওয়াত দিচ্ছি। আপনারা সবাই সেই অনুষ্ঠানে সমবেত হবেন এবং অ্যালামনাই অ্যাসোসিয়েশনের কমিটিকে উৎসাহিত করবেন, তারা যেন মনে প্রাণে এলাকার উন্নয়নের জন্য, শিক্ষা ব্যবস্থার জন্য এবং সমাজের সকল দুর্নীতিমুক্ত সমাজ গঠন করার জন্য তারা যেন কাজ করে, এই আশাবাদ ব্যক্ত করে আমি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত প্রধান উপদেষ্টা মহোদয়কে। রেফারি স্যারকে অনুরোধ করছি দ্বিতীয় অর্ধের খেলা এখনই শুরু করার জন্য।
কোনো কোক খাবে না।
ছবিটা তুলে এসে একটা ছবি তুলে ভাই, আর ভিডিও গুড। আমরা গোল একটা খেয়েছি, পরেরটা খাবো। উপদেষ্টাদের সময় আমরা উপদেষ্টাদের সুযোগ দিতে চাই, তারা যেন জিতে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে রাশেদ মতিনের ছেলে।
বারের প্রচেষ্টায় রুখে দিয়েছে, বিপদ কিন্তু হয়নি। খেলার ফলাফল উপদেষ্টা ড্র হয়েছিল, কিন্তু আজকে এখন পর্যন্ত উপদেষ্টারা এক গোলের বিনিময়ে এগিয়ে রয়েছে। দুলাল ভাই এক সময়কার চন্ডিদাসগাতীর জাতীয় দলের গোলরক্ষক। আকাশ বাড়িয়েছেন, দারুণ উত্তেজনাকর একটি মুহূর্ত এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। প্রাণ প্রাণে লড়ে যাচ্ছে উভয় দল, করতে পারছিল না, গোল হয় কিনা এবং গোল
ধন্য করেছেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমরা সামনে বড় পরিসরে একটা আয়োজন করব, আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন, আমরা যেন সফলভাবে পরবর্তী অনুষ্ঠানগুলো সমাপ্ত করতে পারি। ধন্যবাদ, আবারও ধন্যবাদ দিয়ে আজকে এই খেলায় বিচারক মণ্ডলীর দৃষ্টিতে যিনি সর্বশ্রেষ্ঠ খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয়েছেন তিনি হচ্ছেন মোহাম্মদ সেরা খেলোয়াড় আমাদের কবির মোহাম্মদ SM Kabir Hossain. আজকের খেলার সেরা খেলোয়াড়।
মঞ্চে ডাকেন।
জি, আজকে সেরা খেলোয়াড় হওয়ার জন্য আমি সম্মানিত আমাদের কবির চাচাকে মাইক নেওয়ার জন্য অনুরোধ করছি।
কর্তৃক
মানে
ঈদুল আজহা উত্তর প্রীতি ফুটবল ম্যাচের সকল পার্টিসিপেন্ট, সকল অংশগ্রহণকারীকে আছে প্রাণঢালা অভিনন্দন। আজকে এই ব্যতিক্রমী আয়োজন এবং উদ্দীপনাময় আয়োজনের যারা আজকে আয়োজকের ভূমিকায় পালন করছে, বিশেষ করে এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সভাপতি শওকত এবং মানিক, দুজনকেই আমাদের সকলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং অভিবাদন। আমরা সবাই করতালির মাধ্যমে তাদেরকে করি। যাই হোক, আজকের যে আয়োজনটা বিগত 17 বছর পর প্রাণ খুলে আমাদের আজকের আয়োজন, এই আয়োজনকে আমরা স্মরণ করব এবং আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দারাজ করুক। আগামীতে যতগুলো প্রোগ্রাম থাকবে আমরা সবাই একত্রিত এবং সামনের দিনে আরো সংগঠিত হয়ে এই ধরনের প্রোগ্রামকে সাধুবাদ জানাবো এবং সকলের অংশগ্রহণ বিনীতভাবে কাম্য। আজকে এই আয়োজনে আমাদের অগ্রজ, আমাদের বড় ভাই মতিয়ার রহমান আকন্দ, আমাদের মুরব্বী, উনি উপস্থিত থেকে আমাদেরকে যে উদ্দীপনা জাগিয়েছেন, এজন্য আমাদের সকলের পক্ষ থেকে তাকে প্রাণঢালা অভিনন্দন এবং শ্রদ্ধাবোধ। আজকে যারা আমাদের এখানে যুবকরা আছে, তারা আমি বলবো যে আমরা তো একসময় এই জায়গায় খেলাধুলা করেছি, বেশ উদ্দীপনা ছিল। ভবিষ্যতেও পড়াশোনার পাশাপাশি খেলাধুলার মাধ্যমে আমরা শারীরিকভাবে সুস্থ থাকবো, মানসিকভাবে সুস্থ থাকবো এবং পড়াশোনা চালিয়ে যাব। ভবিষ্যতে অ্যালামনাই অ্যাসোসিয়েশন আরো বড় বড় ধরনের এই প্রোগ্রাম আয়োজন করবে, আমরা সর্বতোভাবে সহযোগিতা করব। আর আজকের খেলা অনেক অনেক ভালো লেগেছে।
অফ সার্পের সম্মানিত সকল সদস্যদের, কারণ সকল।
হবে না। তুমি ভিডিওগুলো দেখো আর কি।
আমি এক বড় ভাই থেকে শুনলাম যে অনলাইন ক্লাস ক্লাস তো ভালো মতো হয় না, তো এই জন্য বললো যে অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ, তুমি শর্ট ম্যাক্স করতে পারো। তোমার হলো শর্ট ম্যাক্স করতে পারো, শর্ট ম্যাক্সটা অনেক ভালো আর কি। এডমিশনের সম্পর্কেও ধারণা দেবে, তারপরে তোমার এই একাডেমিক গুলাও শেষ করে দিব ওরা, বুঝতে পারছো? এটা করতে পারো তুমি।
কয়েকটা বড় ভাই সব খুলছে, সবাই বলে তাদের নাম হচ্ছে একটা নাম হচ্ছে যে লম্বা করে, ওই বড় ভাইয়ের নাম জানি কি জানি।
নাম কি?